আচ্ছা, আপনারা কিংবা আমি মুসলিম না? মুসলিমদের জন্য আমাদের রব আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেননি? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি বলে দিয়েছেন নামাজ জান্নাতের চাবি। নামাজ ছাড়া তুমি জান্নাতের আশা করো কিভাবে? নামাজ আমাদের জন্য ভাই ফরজ। যেমন আমাদের তিরিশটা রোজা ফরজ করা হয়েছে, চেষ্টা করেন রোজা রাখার। কি বলবো, এখন তো ওটাও করে না অনেক মানুষ, রোজা করে না, ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয়। জানেন ইচ্ছাকৃত রোজা ভাঙা কতটা পাপ? আপনি যারা কবরে শুয়ে আছে তাদের কাছে যদি আপনারা যেতে পারতেন, বুঝতে পারতেন কত বড় ভুল আমরা করছি। আল্লাহকে ভয় করেন ভাই। যারা কবরে শুয়ে রয়েছে তারা পারতেছে না এক ওয়াক্ত নামাজ পড়ে, কিংবা আরেকবার এই দুনিয়াতে এসে আল্লাহ যদি আরেকবার দুনিয়াতে পাঠাতো না, তারা বিশ্বাস করেন এই দুনিয়াবি নিচে কাজ যত যা আছে সবকে ফেলে দিয়ে সব সময় চব্বিশ ঘন্টা আল্লাহর জন্য নেক আমলে ব্যস্ত থাকতো। তাহলে বুঝতে পারতেছেন, ভুল একবার ভুল করে ফেললে হঠাৎ তুমি যদি মারা যাও, তুমি তখন চাইবে কিন্তু সুযোগ আর পাবে না। একদিন তোমাকে মরে যেতে হবে ভাই। আল্লাহকে ভয় করো, মরতে হবে একদিন, কবরের আযাব থেকে বাঁচতে হবে ভাই। আল্লাহ আমাদের নেক হায়াত দান করুন, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।